হ্যালো গাইস, আজকে চলে এলাম আমরা Maidan market এ। বেড়াতে বেড়াতে চলে এলাম এখানে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে Maidan market. দেখে নাও ভিডিওটা, যত দূর ইচ্ছা যত দূরিত্ব ভাবে শেয়ার করে দাও আর লাইক করে দেবে, ঠিক আছে? মার্কেটটা দেখতে পাচ্ছ কত হাইফাই মার্কেট, ভিড়টা দেখে নাও, প্রচন্ড ভিড় এখানে, ঠিক আছে? এখানে মোবাইল ঘোরাবারও জায়গা নেই যে ব্লগ বানাবে স্টোরি করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে শপিং মার্কেট, দেখতে পাচ্ছ মার্কেটটা দেখো কত বড় মার্কেট, বিল্ডিংটা দেখে নাও। ভিডিওটা দেখো, দূরিত্ব গতিতে শেয়ার করো আগে, যত পারবে আগে শেয়ার করো দূরত্ব ভাবে, ঠিক আছে? আর একটু আগে যাচ্ছি রোডের দিকে, দেখো রোডের দিকে আরো ভালো লাগবে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মেন মার্কেটের রোড, দেখতে পাচ্ছ মেন মার্কেটের রোড এটা। আগে লাইক আর আগে শেয়ার আর ফলো করে দাও, যতটা ইচ্ছা যত পারো লাইক আর শেয়ার করে দাও। না না এইদিক দিয়ে ঢুকবো না, আমরা চলে যাবো এবার গাড়ির ট্রলিতে। ব্যাস এখানেই শেষ করে দিলাম আজকের ব্লগ। এরকম দ্বারা ভালো ভালো ব্লগ আরও আগে ছাড়বো। জায়গাটা দেখো, এটা হচ্ছে একটা বড় শপিং মল, দেখতে পাচ্ছ ভেতরটা।